রমেশ তার জমি দেখতে এসেছে। মাথায় পাগড়ি, গলায় মোটা সোনার চেন।
দেখেছি হরিদাস, আমার ধানক্ষেতের রূপ? সোনার ফসল ঝুলছে। তোর মতো খালি মাটি নিয়ে পড়ে থাকতে হয় না আমাকে।
জমি বড় ছোট হলে কি হবে রমেশ? শেষমেশ তো খাটতে হয়, মাটির কষ্ট বুঝতে হয়। অহংকার করলে মাটি সাড়া দেয় না।
তুই আমাকে শেখাচ্ছিস? আমি গ্রামের সবচেয়ে বড় চাষি, পঞ্চায়েতও আমার কথা শোনে। ফসল বেচে যে টাকা পাই, তাতে পুরো গ্রাম চালানো যায়। তোর মতো গরিবদের জন্য আমার দয়া লাগে।
দয়া নয় ভাই, মানুষের দরকার একে অপরের পাশে দাঁড়ানো। আজ বড় আছিস ঠিকই, কিন্তু কাল কারো কিছু বলা যায় না।
রমেশ বিরক্ত হয়ে বাড়ির দিকে যেতে থাকে।
লীলা, রমেশের মেয়ে, বাবার অহংকার নিয়ে চিন্তিত।
বাবা, তুমি এত গর্ব করো কেন? গরিবদের তুচ্ছ করো, এতে তো মান সম্মান বাড়ে না।
তুই মেয়ে মানুষ, এসব বুঝবি না। ক্ষমতা আর সম্পত্তিই আসল। গরিবদের কথা ভাবলে ধনী থাকা যায় না।
কিন্তু বাবা, লোভে তো সর্বনাশ হয়। মাটির মালিক মনে করো তুমি, অথচ মাটিই একদিন মানুষকে শিখিয়ে দেয় বিনয় কি জিনিস।
চুপ কর, আমার উপদেশের দরকার নেই।
রমেশ এই কথা বলে হাটের দিকে যেতে থাকে। রমেশ বাজারে এসেছে, ধান বেচতে এসেছে। দাম কম, সে রেগে যায়।
কি, এত কম দামে আমার ধান কিনবি? আমি রমেশ চাষি, গ্রামের সবচেয়ে ধনী। দাম দ্বিগুণ কর, না হলে বিক্রি করব না।
দাম তো বাজার ঠিক করে, তোমার অহংকার নয়। অন্য চাষিরা সবাই বিক্রি করছে, তুমি না করলে তোমারই ক্ষতি।
রমেশ রাগে ধান ফিরিয়ে নিয়ে চলে যায়। হঠাৎ বন্যা হয়। রমেশের বিশাল জমির ফসল ডুবে যায়। হরিদাসের ছোট টিলা জমি বেঁচে যায়।